হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আর আমার ছোট ভাই যাচ্ছি শপিং করতে, তাই ভাবলাম একটা ভিডিও করি। এইটা হচ্ছে মধুমতি ব্রিজ। আমাদের এইখান থেকে মার্কেটে যাইতে 15 থেকে 20 মিনিট সময় লাগে। এটা হচ্ছে টুঙ্গিপাড়া বাজার। বাজারের ভেতরে আমরা চলে আসছি। ভ্যান থেকে নেমে এটা আমি হেঁটে যাচ্ছি, আমার ছোট ভাই পিছন থেকে আমার ভিডিও করে দিছে। তারপরে এই যে মার্কেটের ভিতরে চলে আসছি। ও স্যান্ডেল দেখতেছিল। পরে আমি একটু আমার ভিডিও করে নিলাম। এটা হচ্ছে আমার ছোট ভাই। ও এসে দেখতেছিল কোনটা বেশি ভালো লাগে, স্যান্ডেল দেখতেছিল কোনটা বেশি সুন্দর লাগে ওকে পরলে। তারপরে মার্কেটের একটু ভিডিও করে নিলাম। আমার ছোট ভাই ঘুরে ঘুরে দেখতেছিল ও আর কি কি নিবে। ফাইনালি এই স্যান্ডেলটাও নিয়ে নিল, ওইটা ওর পছন্দ হয়েছিল। শপিং করা শেষ, কিছু ফল নিয়ে বাসায় চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত। ফুল ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।